একদিন এক বাঘ জঙ্গলে হাঁটছিল। হঠাৎ তার নজরে পড়ল, একটা গরু ঘাস খাচ্ছে। বাঘটা ভাবল, আজকের খাবার পেয়ে গেছি। সে আস্তে আস্তে গরুর দিকে এগোতে লাগল। কিন্তু ঠিক
তখনই গরুটা মাথা তুলে বলল, বাঘ ভাই, তুমি যদি আমাকে খাও, তাতে তোমার পেট একবেলার জন্য ভরবে। কিন্তু আমি যদি বাঁচি, আমি আরও অনেক গরু জন্ম দিতে পারি, তোমার ও তোমার পরিবারের অনেক দিনের খাবারের বন্দোবস্ত হতে পারে।
বাঘটা একটু থেমে ভাবল। সেই জীবনে প্রথমবার চিন্তা করে দেখল, গরুটার কথা মোটেও অযৌক্তিক না। সে গরুটাকে বলল, তোমার কথা সত্যি, আমি আজ তোমাকে ছেড়ে দিলাম। কিন্তু তুমি কথা দাও, তুমি তোমার বাচ্চাদের শিক্ষা দিবে যেন তারা জঙ্গলের নিয়ম মানে। গরুটা মাথা নাড়ল, নিশ্চয়ই। এরপর বাঘটা ফিরে গেল জঙ্গলের গভীরে। আর গরুটা অন্য গরুদের এই গল্প বলল, কেবল বাঁচার জন্য শক্তির না, ভালো চিন্তা করার প্রয়োজন।